No mercy to rapists. No mercy to rapists. No crime against women. No crime against women. Your hospital, your property.
Your hospital, your property. We want justice.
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 We want justice. We want justice. We want justice. We want justice.
আমাদের যে 9 আগস্টে যে ঘটনাটা হয়েছে আরজি কর হসপিটাল কলকাতাতে, আমাদের একজন on duty lady medical অফিসারের সাথে খুবই বর্বরোচিত ঘটনা করা হয়েছিল। সেটার প্রতিবাদে আমাদের আইএমএর ডাকে আমরা আমাদের ত্রিপুরা শাখার অনুমোদনে আমরা একটা প্রতিরোধ একটা সভা এখানে অনুষ্ঠিত করছি district hospital south শান্তিবাজারে। যে ঘটনাগুলো হয়েছিল, এটা হওয়া একান্তই অনুচিত ছিল। একজন on duty lady medical অফিসারকে সেদিন খুবই বর্বরভাবে রেপ করে হত্যা করা হয়েছে। আমরা সেটার খুবই কঠোরভাবে আমরা প্রতিরোধ করি। আমরা হসপিটালের সব স্টাফ চাই যেন আমাদের এখানে সিকিউরিটি প্রদান করা হয়, যাতে ডিউটির সময় কোনো অসুবিধা না হয় এখানে যে পেশেন্টই আছে। আজকে আইএমএর ডাকে আমরা ওপিডি বন্ধ রেখেছি, কিন্তু আমাদের যে জরুরি সেবাগুলো সেগুলো আমরা চালু রেখেছি। আমাদের ইমার্জেন্সি চালু আছে, ইমার্জেন্সি আমরা সবাই সব ডক্টররা দেখছে। বাকি সবই সুবিধা যেগুলা ইলেকটিভ কেসেস, যেগুলা ইমার্জেন্সি নয়, সেগুলো আমরা এখানে চালু রেখেছি। আজকে শুধু এখানে নয়, পুরো ত্রিপুরাতেই পুরো পিএইচসি, সিএইচসি যতগুলো হসপিটাল আছে এবং আমাদের স্টেটের হসপিটালগুলো সবখানেই এই প্রতিরোধ সভা আজকে পালন করছে আইএমএর ডাকে। 24 ঘন্টা, আজকে সকাল 6টা থেকে আগামী রোববার সকাল 6টা অবধি এই পরিষেবাগুলো বন্ধ থাকবে, ইমার্জেন্সিটাই শুধু চালু থাকবে।